হঠাৎ করে কোনো প্ল্যানিং ছাড়াই বাণিজ্য মেলায় চলে আসলাম। ওয়েদারটা এত সুন্দর ছিল তো ভাবলাম যে আজকেই যাই। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, কথাটা কিন্তু একদম এই ভিডিওর সাথে মিলে গেছে। তাই গিয়ে কি করলাম না করলাম সবকিছুই থাকছে আজকের ব্লগে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটাও আমি সকাল থেকে শুরু করছি। তো সকালে উঠেই ঘুম থেকে উঠেই দেখি আব্বু অনেকগুলো লেবু পারছে, গাছ থেকে উঠাইছে আর কি। তো এই লেবুগুলো আব্বু দুই ছেলের জন্য লেবুগুলো প্যাক করছে দুই প্যাকেটে। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। আমার কাছে লেবুগুলো আমার স্কিনের মতো কত সুন্দর দেখতে, পিওর। আর গুলা লেবুগুলা টেমড়া টুমড়া, যার এই যে আঠাগুলা দিয়ে আমি একটু খেলতেছিলাম, কাঁঠালের আঠা দিয়ে আমি একটু খেলতেছিলাম ছোট বাচ্চাদের মতন, ছোটবেলার মতন। এখন আমরা মেলায় চলে আসছি রেডি হয়ে। বোন থাকলে যা হয় আর কি, যে বাচ্চা নিয়ে কোনো প্যারা থাকে না, সে নিয়ে বেড়াচ্ছে আর আমি ভিডিও করছি, কোনো প্যারা নাই, চিল মুড়ে ঘুরে বেড়াচ্ছি আর কি। এই যে দেখছেন কত শত চুড়ি, আগে কিন্তু এই চুড়িগুলো দেখলে আমি আগে ঝাঁপিয়ে পড়তাম চুড়িগুলো কেনার জন্য, যে কখন কিনবো, একদম বক্স ভর্তি ভর্তি চুড়ি, এত পরিমাণ চুড়ি কিনছি। এখন কিন্তু পরাও হয় না, পরার ইচ্ছাও জাগে না, আর কেনার ইচ্ছাও জাগে না। মানে দেখেন বিয়ের পরে বেবি হওয়ার পরে একটা মেয়ের কত চেঞ্জিং হয়ে যায়। শুধু এখন সাংসারিক জিনিস আর বেবিদের জিনিসই কিনতে ভালো লাগে, ওইদিকে চোখই যায় না। তারপর একটু ভিডিও নিচ্ছিলাম, লোকগুলো বলে ভিডিও কইরেন না, ভিডিও করা যাবে না, এটা সেটা। বললাম কেন ভিডিও করা যাবে না, আপনারা মেলা দিচ্ছেন আমরা ভিডিও করব না, এটা কোনো কথা? আমি যে ভিডিও করে নিলাম, আসলে অনেক মানুষ তো ভিডিও করতেও লজ্জা লাগে। তারপর কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই যে এগুলা মেয়ের জন্য পেন নিলাম, যেহেতু আমার মেয়ে একটু লেখালেখি করতে পছন্দ করে, পড়ুক আর না পড়ুক কিন্তু এই কলম দিয়ে কিন্তু লিখতেই পছন্দ করে, এমনিতেই করে। এই যে মেয়েদের মেয়েলি জিনিস এগুলাই কিন্তু এখন কিনতে মন চাই। তো টুকিটাকি কিছু নিয়ে নিলাম সাংসারিক জিনিস, তো এগুলাকে মেয়েলি জিনিস বললাম আর কি। তো জিনিস আমি নিয়ে নিয়েছি, বেশি একটা ভালো না এইবারে মেলার জিনিসগুলো বেশি ভালো না। নৌকা দোলনাটা এইটাই চইরা মানুষ এত বেশি চিল্লায়, তারপরেও দেখেন তাদের কি শখ, চিল্লাইতেছে, মানে ভয়ে কিন্তু চিল্লাইতেছে। আমি বললাম ভাবলাম যে একটু ভিডিও নিয়ে নিয়ে, আমার এত পরিমাণ মজা লাগছে যে ভয় পাই, তারপর উঠতেই হবে। বাসা থেকে দেখে আসলাম এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর জন্য আসলাম। এসে দেখি প্রচন্ড গরম, কিন্তু বিশ্বাস করবেন না, মানে বলে না যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, কথাটা কিন্তু একদম মিলে গেছে এই ভিডিওর সাথে। বাচ্চার আমার বোনকে বসাই রাখলাম, বললাম যে বাতাস কর তুই, একটা পাখা কিনে নিয়ে এসে দিয়ে বললাম বাতাস করা, ঠান্ডা খা, আমি কিনে নিয়ে এসে এগুলা। মেয়ের জন্য খেলনাকাটি কিনে নিয়ে এসে চলে আসলাম। ছোট মেয়েটা থাকতে চাইতেছিল না, আসলে এত বেশি গরম কি বলবো, আমারই খারাপ লাগছে। ভাবলাম যে ঠান্ডা ওয়েদার দেখে আসলাম, ওয়েদারটা এত সুন্দর ছিল, কোনো রোদ ছিল না, বাতাস ছিল প্রচুর। যাওয়ার পরে এত পরিমাণে গরম লাগতেছিল, মানে রোদ কমই ছিল কিন্তু ভাবসা একটা গরম থাকে না, ওই যে ওরকম গরম লাগতেছিল। তারপরে এই যে রেস্টুরেন্টে চলে আসলাম খাওয়ার জন্য। এই তো বোন কাচ্চি নিয়েছে আর আমি মোরগ পোলাও নিয়েছিলাম, যেহেতু আমার মেয়েকে খাওয়ানো হচ্ছে, তো ছোটটার অনেক বেশি ক্ষুধা লাগছিল। আব্বু খায় নাই, আব্বু বসে বসে আমার মেয়েকে খাওয়াচ্ছিল। খাওয়া দাওয়ার পরে একটু ফানি ভিডিও করে নিলাম। রেস্টুরেন্ট থেকে আসার সময় আমার বোন বললো যে কয়েকটা ছবি উঠাই দেন, আমি ভিডিও করে দিলাম, একটু ঢং করছে, আমি ভিডিও করলাম। তারপরে যে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে আমার মেয়ে কিন্তু ফ্লোরে বসেই সবকিছু ঢেলে খেলা শুরু করে দিয়েছে। সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।